নমস্কার, আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আর আমি কৃষ্ণা বানাচ্ছি আজ সাধারণ রান্না গ্রামের একটা পনিরের রেসিপি। তো এমনিভাবে যদি ভালো লাগে তাহলে বানিয়ে ফেলুন তাড়াতাড়ি। ননস্টিক প্যানটা বসিয়ে দিলাম। এরপর আমি মশলাটা দিচ্ছি 7টা শুকনো লঙ্কা। আমি একটু মশলাটা ভেজে রেখি, আর এই লঙ্কাটাকে আগে একটু নাড়াচাড়া করে নেব। আর যা আমি তৈরি করব এখান থেকে মশলা নেব মেপে। এটা গুঁড়ো মশলা আমি বেশিরভাগ ব্যবহার করি ঘরে বানিয়ে। তো এটাকে আমি একটু নাড়াচাড়া আগে করে নিচ্ছি। তো 7টি লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। এরপর গোটা ধনে স্পুন, 2, 3, 4 নিলাম, 4 স্পুন। আর এটা জিরে, আমি জিরেটা কম দিচ্ছি, জিরেটা আধা দিলাম, 2। তারপরে দিচ্ছি মৌরি, 1, 2, আর একটু দিলাম। তো এটা পুরো ভেজে গুঁড়ো করে নেব মিক্সারে। আর এটা একটা মশলা তৈরি করে রেখে দিলাম। তারপর গরম মশলাটা আমি আলাদা তৈরি করে রাখি, ওটা পরিমাণ মতো দিতে হয়। আর বাইরেরও মশলা আমি দিই, কেনা মশলা, গরম মশলা। এটা আমার ভাজা হয়ে গেল। তো এটা আমি পিষে রেখে দেবো, গ্যাস অফ করে দিয়েছি। আমি যে মশলাটা বানিয়েছিলাম তাতে এইটুকু নিলাম, 1 স্পুন। এরপর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো মশলা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এইটুকু আদা 1 ইঞ্চি করে দু টুকরো। তো এটাকে কেটে কুচিয়ে নিয়ে নেব। আর একটা টমেটো একসঙ্গে পিষে নেব। তো এটা দেবো আমি সাদা তেল। এতটাই দিলাম, কারণ পেঁয়াজ রসুন তো হচ্ছে না, পেঁয়াজ রসুন তো একটু তেল লাগে।
আমি নিয়েছি পনির, আর পনিরটাকে কেটে কুচিয়ে নেব, ছোট ছোট করে পিস করে নেব। এখন গরম হয়ে গেছে, একটু জিরে দিলাম, তারপরে ছোট একটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা। তারপরে পিষে রাখা মশলাটা দিচ্ছি। মশলাটা আমি ভালো করে নিয়ে নেবো কাচিয়ে, আর এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে তেল বেরায়, তারপরে মশলাটা কষানো হয়ে যাবে। তাহলে তো নাড়াচাড়া করতে হবে। এটা একটু আমি হলুদ দিয়ে দিলাম, আর হলুদটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। তারপরে আমি একটু দই নিয়েছি এই ছোট্ট একটা বাটিতে, সামান্য একটি স্পুন দই, আর এটার মধ্যে আমি দেব লঙ্কার পাউডার, যে যেমন ঝাল খান তেমন নেবেন। আর আমি দেব গরম মশলা, এটা গরম মশলা এটার মধ্যে, আর এই দইটাকে ভালো করে গুলে নেব। মশলা ভাজা হয়ে গেছে, একটু চিনির পাউডার দিলাম সামান্য। তারপরে দিচ্ছি দইয়ের সঙ্গে মিলানো মশলাটা। মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দেব। এটা সেদ্ধ হয়ে তারপরে একটু ঝোল ঝোল থাকবে। আর এরপর আমি পনির দিয়ে দিব একটু ফুটতে আরম্ভ করলে। এখন দিয়ে দিলাম পনির। স্বাদ মতো নুন, নুনটা আমি আগে দেইনি, এখন দিলাম। এখন আমি দিচ্ছি কাসুরি মেথি, হয়ে আসছে। আর দিচ্ছি আমি আমুল বাটার এটার মধ্যে। তো এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একটু আমি দেখাবো, খুব বেশি ঝোল নেই, বাড়িতে খাবার খুবই ভালো।
তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল পনির, একটা সাধারণ গ্রামের রান্না। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই।